আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজ 12 ফেব্রুয়ারি 2026, জাতীয় ইলেকশন এবং স্থান 8 মতামতের জন্যে নির্বাচন।
হ্যাঁ ভাই, কত দূর ভাই খাওয়ার?
সংবিধান সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট, সেই সঙ্গে দেশে সরকার গঠনের জন্য জাতীয় নির্বাচন।
বুঝলাম ভাই, ফুডি থেকে না ভাই, খাবার কি রেডি? কতক্ষণ লাগবে
জাতীয় নির্বাচনে দুইটি জোট,
তাও?
বিএনপি নেতৃত্বাধীন জনাব তারেক জিয়ার নেতৃত্বে এবং জামায়াতে ইসলাম বাংলাদেশ এর নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দুইটি জোটের মধ্যে এই নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা। যাই হোক, এখন পর্যন্ত সারা দেশে শান্তি সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা খবর পাওয়া যায়নি। সারা দেশব্যাপী সুন্দরভাবেই নির্বাচন হচ্ছে এবং বাকি সময়টা এখন প্রায় 2টা বাজে, আর 2-3 ঘন্টা নির্বাচনের সময় আছে। এই সময়টি সুষ্ঠুভাবে নির্বাচন হবে আশা করি এবং দেশে একটি স্থিতিশীল সরকার গঠন হবে, সেই লক্ষ্যেই এই নির্বাচন এবং আগামী 5টি বছর সুন্দরভাবে দেশ পরিচালিত হোক। যারাই সরকারে আসুক বা বিরোধী দলে আসুক, উভয়ে মিলেমিশে শান্তিপূর্ণভাবে দেশ পরিচালনা করাই একমাত্র কাজ এবং দেশের স্বার্থ, সংস্কার ইত্যাদি বিষয় গুরুত্ব সহকারে বিবেচনা করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া এই নির্বাচনের মূল লক্ষ্য। আমাদের দেশ স্বাধীন হয়েছে, 50 বছর অতিক্রম করেছে এবং সুষ্ঠু ধারায় ফিরে আসতে পারেনি। আশা করি এই নির্বাচনের পর দেশ যেন শান্তিপূর্ণভাবে এগিয়ে যেতে পারে, নিজস্ব শক্তিতে, সার্বভৌমত্বে এবং দেশ রক্ষার নীতিমালায় যেন দেশ এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে এই নির্বাচন যেন সেই লক্ষ্যকে পূরণ করতে পারে। এটি 17 নম্বর আসনের Banani Vidyaniketan school and college. এখান থেকে জনাব তারেক রহমান বিএনপির চেয়ারম্যান এবং জামায়াত ইসলামের ডাক্তার খালিদুজ্জামান প্রতিযোগিতায় আছেন। বিএনপি জোট জয়লাভ করলে জনাব তারেক রহমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা। এই কেন্দ্রটি একটি লাকি কেন্দ্র। এই কেন্দ্রটি একটি প্রধানমন্ত্রী নির্বাচনের কেন্দ্র। AlibabaBTV, Banani, Dhaka.